সুপ্রিয় সুধী দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি চোখ মেলে দেখার পক্ষ থেকে আজকের আয়োজন গ্রন্থপাঠ পর্ব পাঁচে। আজকের গ্রন্থ কবিতার রূপকল্প, লেখক সৈয়দ আলী আহসান। গ্রন্থটি প্রকাশিত হয়েছে বাংলা একাডেমি থেকে ভাষা শহীদ গ্রন্থমালার অন্তর্ভুক্ত হয়ে উনিশশো পঁচাশি সালের ডিসেম্বর মাসে। আজকের গ্রন্থের লেখক সৈয়দ আলী আহসান, তিনি একজন বরেণ্য শিক্ষাবিদ ছিলেন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদেও তিনি দায়িত্ব পালন করেছেন। অত্যন্ত মেধাবী এবং প্রজ্ঞাবান এই লেখকের একটি নির্বাচিত গল্প তার গ্রন্থের অন্তর্ভুক্ত রূপক এবং প্রতীকের মধ্য হতে এটি নির্বাচন করা হয়েছে, সেটি আপনাদের সামনে উপস্থাপন করছি। কবি মালিক মোহাম্মদ জায়সী তিনি একটি গ্রন্থ রচনা করেন, সে গ্রন্থের নাম পদ্মাবত। এই পদ্মাবত কাব্যগ্রন্থের মধ্যে অন্তর্নিহিত যে বিষয়গুলি রয়েছে সেগুলি কাব্য আকারে মালিক মোহাম্মদ জায়সী তিনি একটি তার গল্পের মধ্য দিয়ে প্রকাশ করেছেন, তার বক্তব্য তিনি উপস্থাপন করেছেন। এই গল্পটির শুরু হয়েছে এভাবে: রাজপ্রাসাদে একটি শুক পাখি ছিল এবং রাজকন্যা পদ্মাবতী তিনি এই পাখিটিকে অত্যন্ত ভালোবাসতেন এবং তাদের মধ্যে গল্প হতো, তাদের মধ্যে নানান বিষয় নিয়ে, সুখ দুঃখের বিষয় নিয়ে কথাবার্তা হতো। এখানে আমরা দেখি চিন্তাশীল এই পাখি, শুক পাখি হীরামন এবং পদ্মাবতীর মধ্যে যে শৈশবকাল থেকে একটি সম্পর্ক, যখন পদ্মাবতী বিয়ের উপযুক্ত হয়ে বড় হচ্ছে, বিয়ের বয়স প্রায় হয়ে যাচ্ছে, এরম সময়ে শুক পাখি উদ্বিগ্ন হয়ে উঠল যে পদ্মাবতীর জন্য একজন যোগ্য পাত্র দরকার। এবং তিনি পদ্মাবতীর কথা বলছি, তিনি তার এই বিয়ের বয়সটি নিয়ে মোটেও উদ্বিগ্ন ছিলেন না, কিন্তু শুক পাখিটি তাকে স্মরণ করিয়ে দেয় যে তার বিয়ের বয়স হচ্ছে এবং তার জন্য একজন যোগ্য পাত্র দরকার। এই জন্য তিনি দেশে বিদেশে সর্বত্র অনুসন্ধান করে তার জন্য একজন পাত্র তিনি সংগ্রহ করবেন। এরপরেই আমরা দেখি যে রাজার কানে এই কথাটি গেলে তিনি অত্যন্ত উদ্বিগ্ন হন এবং ক্রুদ্ধ হন এবং এই শুক পাখিটিকে হত্যার জন্য নির্দেশ দেন। এই সংবাদে শুক পাখিটি বেদনার্ত হয় এবং সে রাজপ্রাসাদ পরিত্যাগের সিদ্ধান্ত গ্রহণ করে। একদিন পদ্মাবতী যখন ঝর্ণায় গোসল করার জন্য বাড়ির বাহিরে যায়, তখন এই শুক পাখিটি উড়ে রাজপ্রাসাদ ত্যাগ করে বনে চলে যায় এবং বনে যাওয়ার পরে সেখানে অন্যান্য যারা পাখি ছিল তারা আগে থেকেই এই শুক পাখি সম্পর্কে অবহিত ছিল। তারা শুক পাখি হীরামনকে স্বাগত জানায় এবং তার কথা শোনার জন্য সব সময় তার আশেপাশে এই পাখিগুলি, বনের অন্য পাখিগুলি থাকত। এ পর্যায়ে আমরা দেখি যে একজন ব্যাধ যারা শিকার করে বনে, অরণ্যে, সেই ব্যাধ ওই বনে যায় এবং অন্যান্য সকল পাখি ভীত হয়ে ওই বন ত্যাগ করে। সেখানে শুক পাখিটি ব্যাধের হাতে ধরা পড়ে এবং ব্যাধ তাকে নিয়ে একটি হাটে বিক্রি করার জন্য যায়। সে হাটে একজন ব্যবসায়ী এবং ব্রাহ্মণ এসেছিলেন এবং তারা এই শুক পাখিটির খবর পেয়ে, বিশেষ করে ব্রাহ্মণ, সে যখন লোকমুখে জানতে পারে যে শুক পাখি অত্যন্ত জ্ঞানী এবং চিন্তাশীল, তখন তাকে লক্ষ টাকা দিয়ে তাকে কিনে বাড়িতে নিয়ে আসে। এই ব্যবসায়ী এবং ব্রাহ্মণের বাড়ি ছিল চিতোর রাজ্য। এই চিতোর রাজ্যের যিনি রাজা চিত্রসেন, তার মৃত্যুর পরে সেখানে আমরা দেখি রত্নসেন রাজা হন এবং রত্নসেন লোকমুখে জানতে পারেন যে একটি শুকপাখি অত্যন্ত জ্ঞানী এবং রত্নসেন তাকে সর্বোচ্চ মূল্যে ব্রাহ্মণের কাছ থেকে ক্রয় করে বাড়িতে রাখে। একদিন রাজা যখন শিকারে গিয়েছেন বনে দীর্ঘ সময়ের জন্য, তখন রানী তাকে জিজ্ঞাসা করে, অর্থাৎ শুক পাখিকে জিজ্ঞাসা করে যে আমার চেয়েও কোনো সুন্দরী রমণী এই রাজ্যে আছে কিনা। তখন পাখিটি বলে, আছে তো বটেই, এবং আপনার সাথে তাদের তুলনা হচ্ছে রাত এবং দিন। এটি শোনার পরে রানী শঙ্কিত হয় এবং এই সংবাদটি যাতে রাজার কানে না যায়, অর্থাৎ পদ্মাবতীর সংবাদটি যেন রাজা না পান, সেজন্য তাকে হত্যার নির্দেশ দেয়। রানীর এই হত্যার নির্দেশে ধাত্রী পাখিটাকে লুকিয়ে রাখে এবং এক সময়ে রাজার অনুসন্ধান এবং তার উদ্বেগ এবং তার যে উত্তেজনা, তিনি কঠোর নির্দেশ জারি করেন যে কোনো মূল্যে হোক হীরামনকে খুঁজে বের করতে হবে। এর ফলে হীরামনকে বের করা হয়। ধাত্রী তাকে বের করে রাজার সামনে আনলে রাজা তাকে জিজ্ঞাসা করে যে তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না কেন? তখন এই পাখিটি পদ্মাবতীর যে বিয়ের আয়োজন চলছিল সেই আয়োজনের জন্যই দেশে বিদেশে সে ঘুরে বেড়াচ্ছিল, এটি তাকে অবহিত করে এবং রাজা জানতে চান পদ্মাবতী কে, এবং পদ্মাবতীর পরিচয় পাওয়ার পরে সিংহলের রাজকন্যা এই পরিচয়টি পাওয়ার পরে রাজা সিদ্ধান্ত নেয় সে যে কোনো মূল্যেই পদ্মাবতীর কাছে যাবে এবং পদ্মাবতীকে বিয়ে করবে। এবং রাজা সেজন্য যোগ সাধনার সিদ্ধান্ত গ্রহণ করেন। সিংহলের বনে যে একটি মন্দির আছে পুরনো, সেখানে গিয়ে যোগ সাধনার তিনি জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন এবং ষোলো হাজার যোগী নিয়ে তিনি বনের মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন। এ পর্যায়ে আমরা দেখি ওই মন্দিরে পঞ্চমীর রাতে একদিন রূপবতী উপস্থিত হবেন, এই সংবাদটি রাজপ্রাসাদ থেকে, সিংহলের রাজপ্রাসাদ থেকে পদ্মাবতী সংগ্রহ করেন এবং তিনি পদ্মাবতীকে এই রত্নসেন সম্পর্কে বিস্তারিত বিবরণ দেন, তার যোগ্যতা সম্পর্কে, তার চিন্তা চেতনা সম্পর্কে বহু ধরনের গুণের বর্ণনা পদ্মাবতীকে জানায় সুখ পাখিটি। পদ্মাবতী যথানিয়মে পঞ্চম রাত্রিতে অর্থাৎ পঞ্চমীতে উপস্থিত হলে রাজাকে আগে থেকেই পদ্মাবতী উপস্থিতির বিষয়টি, অর্থাৎ পদ্মাবতীর মন্দিরে উপস্থিতির বিষয়টি রাজাকে আগে থেকেই অবহিত করেছিল সুখ পাখিটি। এবং ওই দিন পদ্মাবতী মন্দিরে উপস্থিত হয়ে তিনি অপেক্ষা করতে থাকেন রত্নসেনকে দেখবার জন্য এবং রত্নসেন এক নজর পদ্মাবতীকে দেখেই জ্ঞান হারিয়ে পড়েন, মাটিতে পড়ে যান এবং সেখানে উপস্থিত পদ্মাবতী গিয়ে তাকে দেখে যে সে ঘুমিয়ে আছে বা জ্ঞান হারিয়ে পড়েছে, ফলে তাদের মধ্যে কোনো কথা হওয়ার কোনো সুযোগ ছিল না।
পদ্মাবতী যথারীতি রাজপ্রাসাদে প্রত্যাবর্তন করে এবং জ্ঞান ফিরে পাওয়ার পরে রাজা রত্নসেন লক্ষ্য করেন তার শরীরে চন্দন দিয়ে লেখা রয়েছে যে তুমি অত্যন্ত অভাগা, তুমি ব্যর্থ হয়েছ, যে সময়ে তোমার ফল পাওয়ার সময় এসেছে সে সময় তুমি ঘুমিয়েছিলে। এই কথা বলে তিনি তার পদ্মাবতী তার যে বক্তব্য চন্দন দিয়ে তার শরীরে লিখে রেখে তাকে একটি বার্তা প্রদান করে। রত্নসেন এই বার্তাটি পড়ে অত্যন্ত মর্মাহত হন এবং তিনি সিদ্ধান্ত নেন যে তিনি অগ্নিদহন করবেন। এ পর্যায়ে আমরা দুজন আধ্যাত্মিক চরিত্র দেখি। এই দুটি চরিত্রের আধ্যাত্মিক এই চরিত্রের মধ্যে এক একটি হচ্ছে পার্বতী, এবং পার্বতী এই বিষয়টি অবহিত হয়ে যে দেবতা তাকে জানায় যে এই রাজা অত্যন্ত গুণবান, কিন্তু তাকে একটু পরীক্ষা করা দরকার। এ পর্যায়ে তাকে প্রস্তাব দেওয়া হয় কোনো অপ্সরাকে বিয়ে করার জন্য, কিন্তু রাজা রত্নসেন সেখানে তিনি এ প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং পদ্মাবতীর সাথে তার বিয়ের বিষয়টি গতি লাভ করে। এর মধ্য দিয়ে আমরা দেখছি যে প্রকৃতপক্ষে রাজা রত্নসেন তিনি পদ্মাবতীকেই প্রার্থনা করছিলেন এবং সেখানে যে পরীক্ষা হলো তার, তাকে যে অপ্সরার প্রস্তাব দেওয়া হলো সেটি তিনি প্রত্যাখ্যান করলেন। এর মধ্য দিয়ে সমস্যাটা কিন্তু সমাধানের কাছাকাছি চলে গেল। এ পর্যায়ে আমরা দেখি যে সেখানে আধ্যাত্মিক দুটি চরিত্রের মধ্যে একটি দেবতা, একজন দেবী। দেবতা রত্নসেনকে একটি গুটি সিদ্ধি প্রদান করল বা সিদ্ধি গুটি প্রদান করল এবং রত্নসেনকে সিংহলের রাজপ্রাসাদে পদ্মাবতীর সাথে দেখা করার যে কৌশল সেটি শিখিয়ে দিল। এবং তারপরেই রাজা রত্নসেন তার সমস্ত সহযাত্রী যে সাধক, যোগী সাধক রয়েছে তাদেরকে নিয়ে সে সিংহলের গড়ে অতি উচ্চতায় প্রাসাদে প্রবেশের জন্য যাত্রা শুরু করে। গল্পটি এখানেই শেষ। লেখক এর মধ্য দিয়ে যে দীর্ঘ যাত্রাপথ, অর্থাৎ সিংহলে যাওয়ার জন্য যে শুকপক্ষীর নির্দেশনা এবং পথের সকল বাধা, ক্ষার সমুদ্র, ক্ষীর সমুদ্র, দুধ সমুদ্র, এগুলা অতিক্রম করে সিংহলে যাওয়া এবং যোগ সাধনায় লিপ্ত হওয়া, সেগুলোর মধ্য দিয়ে তার স্বপ্ন বা আকাঙ্ক্ষা যেটি ছিল সেটি পূরণের জন্য সে কঠোর সাধনায় লিপ্ত হয়। এর মধ্য দিয়ে আমরা দেখছি যে অনেকগুলি বাধা এবং শুকপাখিকে হত্যার জন্য যে আয়োজন, সেগুলি কিন্তু সবই মানব চরিত্রের অংশ। সুপ্রিয় সুধী দর্শক, আজকের আয়োজনে আমরা রূপক এবং প্রতীক নিয়ে আলোচনা করলাম। এর মধ্য দিয়ে আমরা একটি রূপকথার প্রচ্ছন্ন যে ছবি সেটিও কিন্তু এখান থেকে পেলাম। সুপ্রিয় সুধী দর্শক, এগুলি আমাদেরকে আমাদের চিন্তাকে উস্কে দেয় এবং জীবন চলার পথে বাধা, চাওয়া পাওয়ার বিষয়গুলি গল্পের মধ্য দিয়ে এখানে উপস্থাপিত হয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সকলের জন্য শুভরাত্রি।